এত দ্রুত ভাই,
ভাই তিরিশ সেকেন্ড
চেষ্টা খতম না? দেখেন আর ভাই প্রথমেই হলুদ করে দেখাইছি, আর এরপরে কি থাকে?
কিচ্ছা খতম ভাই। কি সুন্দর জুস,
একদম সাইক্লোন ভাই, ভিতরে তো একদম
অরিজিনাল সাতশো পঞ্চাশ ওয়াট। বাজারে দুই হাজার ওয়াট তিন হাজার ওয়াটের ব্লেন্ডার এটার সাথে পারবো না
দেখেন কি অবস্থা। ওয়াও, কি চমৎকার। এই রাকিব ভাই কি অবস্থা, এত কিছু দিয়ে কি করতেছেন ভাই? এই পাশে হলুদ, এই পাশে পেঁপে, চাল ডাল সবকিছু নিয়ে কি করতেছেন ভাই?
ভাই। আজকে আজব এক ব্লেন্ডার আনছি যেটা এত শক্তিশালী, হলুদ আদা রসুন সব আপনার নিমিষেই নাই বানাই নেব,
হুম, মানে এইখানে যা আছে সবকিছু করা যাবে।
সব করা যাবে ভাই। এটা এত হাই কোয়ালিটি ব্লেন্ডার, এত পাওয়ারফুল, এটার মোটরটার অনেক শক্তি ভাই। এটার শক্তির কারণে আপনার এই আনাম আনাম আস্তে আস্তে হলুদ এটা আপনার একবারে নিমিষে পাউডার করে দিবেন।
হুম, বলেন কি ভাই?
আপনি বাজারে আপনি হলুদ কিনা খান, খান না ভাই? ওইটা কি এরকম অরিজিনাল হলুদ দিবে আপনাকে?
হুম হুম খাই অবশ্যই না, ওর মধ্যে কত কিছু মিক্স থাকে।
ওটার ভিতরে কাঠের গুঁড়া রং টং মাইরা ওটা ভেজাল।
জি জি,
আর আপনি পিওর আজকে জুস খেতে পারবেন, পিওর বেসন বানাইতে পারবেন, পিওর চাইলের গুঁড়া দিয়ে আপনি রুটি বানাইতে পারবেন, পিওর হলুদ দিয়ে আপনি রান্না বাড়া করতে পারবেন।
হুম হুম, জি জি, বুঝলাম।
আপনার শরীর ভালো তো সব ভালো
ব্লেন্ডারে না হয় এগুলো করা যাবে, কিন্তু পেঁপের জুসও করা যাবে।
ভাই। এটা কি রাখছি দেখছেন?
জুস করতে তো জুসার লাগে ভাই, এটা তো জুসার মনে হইতেছে।
এইটা two in one juicer, two in one. এটা আপনি চাইলে আস্ত ফল এখান দিয়ে দিয়েও জুস করতে পারবেন, ছোবাটা ভিতরে থাকবে, জুসটা বাইরে হয়ে যাবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং কি এইভাবে খুলে আপনি চাইলে এইভাবে জুস, এইভাবে জুস ইউজ করতে পারবেন।
ও এইভাবে করা যাবে।
এটা two in one juicer, two in one juicer.
Two in one juicer,
এইটা হলো আপনার Maharaja brand, Maharaja Whiteland, Maharaja Whiteland.
Maharaja white line.
আগে কাজ পরে কথা ভাই, আগে কাজ হবে ভাই।
জি জি, আগে কাজ করে দেখি, জিনিস যেহেতু রাখছেন সবগুলো কাজ করে দেখি একটু।
আমি সব কাজ আগে আমি হলুদটাই করি, যেটা সবচেয়ে শক্তিশালী, ঠিক আছে?
হলুদ গুঁড়ো করবেন আগে ভাই, ব্লেড টেলেড ভেঙে যাবে না তো আবার?
আগে হলুদটাই কি ভাই, এটা আপনি কি যে জিনিস ভাই আপনি দেখেন, এটা খুবই হাই কোয়ালিটি একটা জিনিস। বিসমিল্লাহ, শেষ, একবারে পাথর ফাঁকি হয়ে গেছে গা।
কি কোন ভাই,
দেখেন ভাই,
এত এত তাড়াতাড়ি ভাই, বলেন কি?
একবারে ফাঁকি হয়ে গেছে ভাই।
এত দ্রুত ভাই,
ভাই, তিরিশ সেকেন্ড, মাত্র মাত্র ত্রিশ সেকেন্ডে হলুদ কি ভাই পাউডার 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 বানাই লাইছি ভাই এটারে।
তো এত দ্রুত হলুদ গুঁড়ো হলো ভাই, এত শক্ত জিনিস পাউডার হয়ে গেছে, পাউডার, একদম পাউডার। ওয়াও, দেখেন কি অবস্থা।
এটা ভাই কইছি না ভাই আজকে যেই শক্তিশালী জিনিস আনছি ভাই, এই দেখেন
হুম হুম দেখেন কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু দেখেন হলুদটা কি পরিমাণ গুঁড়ো হয়েছে। ওয়াও, একদম আপনি আপনার মনের মতো করে কিন্তু গুঁড়ো করে নিতে পারবেন।
পাউডার পাউডার ভাই, একবারে পাউডার ভাই। এই গেল একটা, এই একটা চাইলের গুঁড়া করি, এইটা দিয়ে এটা দিয়ে একটু দেখাই, ছোটটা দিয়ে, ছোটটার কি শক্তি
একটা গেল, এরপরে আছে কি জুস করবেন নাকি চালের গুঁড়া করবেন? কোনটা ভাই? চালের গুঁড়া করবেন। আচ্ছা, ছোটটা দিয়ে কি কি কাজ করে ভাই?
ভাই। যত শুকনো আইটেম আছে এটা তা করবেন, সমস্যা কি, এই চাইলের গুঁড়াটাই করবেন।
হ্যাঁ, শুকনা মশলা। আচ্ছা, শুকনা মশলা এই ছোটটা দিয়ে করবেন।
যদি অল্প হলুদ হয় এটা করতে পারবেন, আর বেশি হলুদ হলে এটা করবেন।
আচ্ছা আচ্ছা, বসে বেশি হলুদ হলো এটা চাল, চাল চালের গুঁড়া হলুদ হয়ে গেছে ভাই, চাল আর কি, চাল তো চোখের পলকে হয়ে যাবে।
হ্যাঁ চাইলের গুঁড়া, বিসমিল্লাহ। এই শেষ শেষ ভাই শেষ, একবারে পাউডার পাউডার।
হলুদ যেখানে হয়েছে সেখানে তো আর চালের গুঁড়ার কথা বলাই লাগে না। দেখেন কি অবস্থা, আর কি ভাই, আর কি করবেন।
আরো করুন,
দেখেন কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু কাজ শেষ। এনে অন্তত পক্ষে আড়াইশো গ্রাম চাল আছে,
একবারে পাউডার ভাই, দেখছেন কি সুন্দর।
একদম পাউডার হয়ে গেছে।
আচ্ছা তারপর আমরা কি করুম ভাই, বেসনটা করি ভাই, বেসনটা এটাই দিই, এটা দিই করি ভাই।
এবার বেসন, বেসন, আচ্ছা বেসন এটা দিয়ে করবো আমরা। হ্যাঁ আচ্ছা,
এটা কিন্তু লক সিস্টেম ভাই, ফুল লক।
লক সিস্টেম, লক করবেন তারপরে চালাইতে পারবেন।
হ্যাঁ
এবার বেসন করবো, আর এইটা দিয়ে আপনি চাইলে কিন্তু এটা দিয়েও জুস করতে পারবেন।
এটা দা জুস লাচ্ছি ম্যানুয়াল টেনুয়াল যারা করবেন তাদের জন্য এটা, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, ও
এই শেষ, কিচ্ছা খতম,
চেষ্টা খতম না? দেখেন, আর ভাই প্রথমেই হলুদ করে দেখাইছি, আর এরপরে কি থাকে?
কিচ্ছা খতম ভাই,
প্রথমেই তো বড়টা দেখাই ফেলাইছি, তারপরে আর কি থাকে?
একবারে পাউডার ভাই, পাউডার পাউডার।
আচ্ছা, এবার জুসও করবো আমরা, জুস,
এবার আমরা জুসও করবো ভাই।
জুসটা করে দেখি।
আমি এটা তো এখন ইয়া ছাড়া, আমি এটা ছাড়াই করি।
আচ্ছা, আর যদি ছাপা বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ওটা দিয়ে করতে পারেন, যেমন আপেলের জুস, মালটার জুস, এগুলো আপনি এই জালিটা দিয়ে দিবেন, তাহলে কিন্তু জালিটার ভিতরে থেকে যাবে আর কি ছাপা।
হ্যাঁ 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 হ্যাঁ
আর যেহেতু পেঁপে একদম আঁশ ছাড়া, সেহেতু এটা সরাসরি দিয়ে দিলেই হয়ে যাবে।
আমি বড় বড় পেঁপে দিয়ে দিছি, কাটিও নাই, বড় বড় পেঁপে দিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, পেঁপে জুস করতে তো পানি দেওয়া লাগবে ভাই।
এই যে একটু পানি দিয়ে দিব আমি,
আচ্ছা, পানিও দিয়ে দিই আমরা দেখি। পানি না দিলে কিন্তু ভাই একদম গাঢ় হয়ে যাবে, আরও দেওয়া লাগবে ভাই, আরও দেওয়া লাগবে।
এই যে একটু দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, দেখেন কি অবস্থা, একদম যেহেতু হলুদের গুঁড়া করতে পারছি, পেঁপের জুস করতে আর কি ভাই।
সব করতে পারবো, আল্লাহর দুনিয়ার সব করা যাবে ভাই এই ব্লেন্ডার দিয়ে।
হ্যাঁ দেখি কি অবস্থা। কথায় না, আমরা কাজে বিশ্বাসী, কাজে বিশ্বাসী।
দেখেন ভিতরে কিন্তু সাইক্লোন শুরু হয়ে গেছে, সাইক্লোন সাইক্লোন। ওয়াও,
দেখছেন ভাই কি সুন্দর জুস।
হুম হুম একদম সাইক্লোন ভাই, ভিতরে কিন্তু একদম একদমই দেখেন কি অবস্থা, দেখেন কি অবস্থা। ওয়াও, কি চমৎকার, কি চমৎকার।
আমি একটু খাবো ভাই।
খায় দেন, খায় দেন। দেখেন কি সুন্দর জুস হয়েছে। কেমন টেস্ট, কেমন ভাই?
এটা হলো কি ভাই একবারে পিওর টেস্ট, পিওর, মানে এটার ভিতরে কোনো ভেজাল নাই ভাই।
পিওর টেস্ট, মানে কোনো ঝামেলা নাই, কোনো ভেজাল নাই।
ভেজাল ছাড়া খাবার খেতে হইলে এরকম একটা ব্লেন্ডার আপনার ঘরে থাকলে আপনি কি ভেজাল ছাড়া যে কোনো খাবার আপনি যখন মনে চায় তখন আপনি খাইতে পারবেন।
হুম হুম তখনই খেতে পারবেন। আচ্ছা, হুম
এটার ভিতরে আপনি জুস, লাচ্ছি, মেনু সব ইউজ, সব আদা রসুন সবই করতে পারবেন। আদা রসুন এটাও করা যাবে বেশি হইলে, জি।
আদা রসুন পেস্ট সব কিছু। হুম হুম আচ্ছা,
আর যত গুঁড়া আইটেম আছে এটার ভিতরে করবেন, জি, শুকনা আইটেম।
গুঁড়া মানে শুকনা আইটেম, শুকনা। আচ্ছা, আর জুস তো করবেন এটা দিয়ে।
ভাই এইটা হলো, এই যে আমি আপনাকে দেখাই,
হুম আচ্ছা ভাই, এগুলো তো ফুড গ্রেড হবে নাকি স্টিলগুলা?
হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড হবে, হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ
এই যে এটা হলো আপনার মহারাজা হোয়াইট লাইন, এটা হলো Maharaja white line model number turbo premium, এটা হলো সাতশো পঞ্চাশ ওয়াট।
হ্যাঁ, মহারাজা হোয়াইট লাইন দেখতেছি। হুম তাও আবার সাতশো পঞ্চাশ ওয়াট, এত কম ওয়াটে
ভাই এটা হলো অরিজিনাল সাতশো পঞ্চাশ ওয়াট। বাজারে দুই হাজার ব্লেন্ড, দুই হাজার ওয়াট, তিন হাজার ওয়াটের ব্লেন্ডার এটার সাথে পারবো না।
বলেন কি ভাই?
এটা অরিজিনাল সাত, জি ভাই, এটা সাতশো পঞ্চাশ ওয়াট, পাঁচ বছরের মোটর ওয়ারেন্টি আছে, দুই বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, replacement guarantee আছে।
কাজ তো করে দেখাইলামই। দুই বছরের motor replacement guarantee,
এবং কি এটা বিশ হাজার আরপিএম পাওয়ারফুল মোটর।
বিশ হাজার আরপিএম।
এই যে ভাই খেলা, খেলা তো এই জায়গায় ভাই, বিশ হাজার আরপিএম এর পাওয়ারফুল মোটর, যেটা হলো আপনার বিশ হাজার আরপিএম এর একটানা, একটানা আপনি চাইলে তিরিশ মিনিট চালাতে পারবেন,
খেলা তো এই জায়গায় ভাই। হুম হুম একটা না, মানে আপনি যে পাওয়ারটা অন করে দিয়ে তিরিশ মিনিট টানা চালাইতে পারবেন।
তিরিশ মিনিট টানা এই ব্লেন্ডারটা চালাতে পারবেন।
আচ্ছা,
এটা হলো মহারাজা হোয়াইট লাইন, এটা হলো চারটা পাত্র হবে, এই একটা, একটা দুইটা তিনটা স্টিলের জার, একটা জুসার, মোট চারটা পাত্র হবে।
তিনটা হবে স্টিলের জার, জুসার। আচ্ছা আচ্ছা,
এটা হলো মহারাজা হোয়াইট লাইন। আমি আরেকটা জিনিস দেখাই দিই, এটার মোটরটা খুবই আনকমন এবং প্রিমিয়াম কোয়ালিটি। কেন ভাই? এই দেখেন, এটা হলো একটা সেফটি ডিস্টেট। যদি আপনার মোটরে, আপনি মোটর চালাইতেছেন, অনেকক্ষণ চালাইতেছেন, মোটরে যদি প্রেসার পড়ে জায়গা, আপনার মোটরে কোনো ক্ষয়ক্ষতি হবে না, এইটা অফ হয়ে যাব।
কি এটা, কি এটা কি ভাই? হুম হুম
আপনি তখন ভাববেন না যে আপনার ব্লেন্ডার নষ্ট হয়ে গেছে, শুধু এখানে একটা চাপ দিয়ে দিবেন, আবার মোটর অন।
ও মানে মোটর জ্বলে যাওয়ার কোনো ভয় নাই।
ঠিক আছে ভাই? এইটা হলো, এইটা মোটর আপনার দশ বছর বিশ বছরে মোটর জ্বলে যাওয়ার কোনো ইয়া নাই। এটা সেফটি দেওয়া আছে, মোটর সেফটি গার্ড।
ওইটা আপনার পড়ে যাব, কিন্তু মোটর নষ্ট হবে না কখনো।
মোটর নষ্ট হবে না।
জি ভাই,
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি সবই তো বলা হয়েছে। এবার প্রাইসটা বলেন একটু।
এইটা আজকে দিব ভাই, এরকম একটা ব্লেন্ডার বাজারে কিনতে গেলে দশ, সাড়ে দশ, বারো হাজার টাকা লাগবে। এইটা আজকে ধামাকা একটা অফারে দিব, মাত্র কোরবানি উপলক্ষে ধামাকা অফার। এটা বারো হাজার পাঁচশো না, দশ হাজার পাঁচশো না, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
এটা সাত হাজার পাঁচশো টাকা ভাই, শক্তিশালী একটা ব্লেন্ডার, যেটা দুই বছরের মোটরের গ্যারান্টি থাকবো, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি থাকবো।
সাত হাজার পাঁচশো টাকায় কিন্তু এত শক্তিশালী একটা ব্লেন্ডার নিতে পারতেছেন। হুম, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
জি ভাই,
আচ্ছা, তো এটা অর্ডার করতে চাইলে সেক্ষেত্রে কিভাবে অর্ডার করবে?
এইটা অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার নাম, নাম্বার, ঠিকানা দিবেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আমি মাল বাংলাদেশের যে কোনো জায়গায় হোক, ঢাকা হোক ঢাকার বাইরে হোক, মাল পাঠিয়ে দিব।
হুম,
আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, মাল পাঠিয়ে দিব, বাকি টাকা আপনি মাল হাতে পেয়ে দেখে নেবেন।
আচ্ছা,
এবং কি যারা শপে আসবো, আমাদের শপটা হলো, আমাদের দোকানটা হলো Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে এক দুই একুশ বাইশ তেইশ ডিএন।
জি জি জি, DN store.
জি,
অসংখ্য ধন্যবাদ রাকিব ভাই এত সুন্দর একটি ব্লেন্ডার মেশিন দেখানোর জন্য। আশা করি ভিউয়ার্স আপনাদেরও ভালো লেগেছে। যারা এই ব্লেন্ডার মেশিনটি নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা দোকানে এসে দেখে শুনে আপনাদের পছন্দের প্রোডাক্টটি নিতে পারেন। আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।